আম দিয়ে তো নানা রকমের আচার বানিয়েছেন, কিন্তু বেঁচে যাওয়া এই আমের খোসা দিয়ে কি কখনো আচার বানিয়ে খেয়েছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের লামিয়া আপু আবারও হাজির হলো ফেলে দেওয়া আমের খোসা দিয়ে বানানো দুটো ইউনিক রেসিপি নিয়ে। যেহেতু এখানে এক ঢিলে দুই পাখি হয়ে যাচ্ছে, সো বন্ধুরা আপনাদের সবাইকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখানে আমি 2 কেজি আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আমগুলো দিয়ে আমি অন্য আচারের রেসিপি বানাবো। আর এই আমের খোসাগুলো দিয়ে আমি এই আমের আচার এবং খোসার আচার আর আমসত্ত্ব বানিয়ে দেখাচ্ছি, অর্থাৎ খোসার আমসত্ত্ব। তো এখানে আমি কিন্তু একটি আমও দিয়ে দিয়েছি। এখন আমি একটি প্রেশার কুকার বসিয়ে দিলাম। এই যে আমার আমের খোসাগুলো আমি আবারও একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দেওয়ার আমার রিজনটা হচ্ছে যে আমার সময়টাও বেঁচে যাবে, আর এদিকে আমার আমের খোসাগুলো অনেক সফট হয়ে যাবে। এতে করে আমি যদি ব্লেন্ড করি কিংবা পাটায় বেটে নিই, যেটাই করি না কেন অনেক ইজি হয়ে যাবে। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আর পরে যদি আমার আরও দরকার হয় তো তখন আমি দিব। এখন আমি লবণ আর পানিগুলো খোসার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে আমি এখন এটিকে চুলা জ্বালিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 4-5টি সিটি দিয়ে নিচ্ছি। তো আমার 4-5টি সিটি দেওয়ার পর এটি হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। তো এই যে দেখেন আমার আমের খোসাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং অনেক ভালোভাবেই সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। তো এর ফাঁকে আমি আচারের জন্য যে মশলা তৈরি করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 3টি শুকনো মরিচ দিয়েছি, 1 চামচ মিষ্টি জিরা দিয়েছি, 1 চামচ ধনিয়া দিয়েছি, হাফ চামচ রাঁধুনি দিয়েছি এবং 1 চামচ নর্মাল জিরা দিয়েছি এবং 1 চামচ পাঁচফোড়ন দিয়েছি। তো আমি এখন একটি চুলা জ্বালিয়ে একটি কড়াইয়ের মধ্যে এগুলো ভালোভাবে ভেজে নেব। তো এই তো আমি এগুলোকে ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমার আচারের মশলা এগুলো আমি একটু আধ ভাঙ্গা করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি রসুন কোয়া আর 1 কাপ চিনি। আমি এই 1 কাপ চিনি মেপে বাটিতে নিয়েছি, 1 কাপ গুড় নিয়েছি, 1 কাপ সর্ষের তেল নিয়েছি, আর আমি নিয়েছি কালো এবং হলুদ সর্ষে আমি কাঁচামরিচ এবং লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম এবং হালকা গরম হয়ে আসার পর আমি 1 কাপ তেল পুরোটাই ঢেলে দিয়ে দিলাম, অবশ্যই সর্ষের তেল। এখন আমি গরম তেলের মধ্যে রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুন কোয়াগুলো সবগুলোই দিয়ে দিলাম।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রসুন কোয়া কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে আমি দুইটি তেজপাতা এবং একটি দারচিনিটা একটু ভেঙে দিলাম এবং তেজপাতাগুলো আমি অর্ধেক করে দিয়েছি। এখন তেজপাতা, দারচিনি, তেল, রসুন এগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন তেলগুলো কতটা ফেনা উঠে গেছে। আপনার সর্ষের তেলটা যদি খাঁটি হয় তাহলে কিন্তু এরকমই ফেনা উঠবে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর রসুনগুলো একটু চেক করে দেখবেন তুলে তুলে নিয়ে। আমি এখানে 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম, আমি বোটা সহ শুকনো মরিচগুলো দিয়েছি। এখন এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই যে রসুন তুলে দেখছি যে আমার হয়ে গেছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম আমের খোসাগুলো, এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু সাবধানভাবে ছাড়বেন, কারণ তেল কিন্তু অনেক গরম, ছিটে গায়ে পড়তে পারে। আর এটা কিন্তু অনেক বেশি আর কি ছিটে যায়। এখন আমি একটু সাবধানভাবে এগুলো নেড়ে দিচ্ছি, তবে এটা কিন্তু অনবরতই নাড়তে থাকতে হবে, কারণ যেহেতু এটা আর কি পেস্ট করা, তো এটা কিন্তু মানে সেটার সম্ভাবনা বেশি থাকে। আর সামান্য কালারের জন্য আমি এখানে হলুদ গুঁড়ো এবং সামান্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলো আমি খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর যেহেতু আমি এখানে গুড় ইউজ করব, সো কালারটা কিন্তু আরও দারুণভাবে ফুটে উঠবে। এখন আমি ওই যে মরিচ রসুন, কাঁচামরিচ রসুন দিয়ে বেটে রাখা কালো এবং হলুদ সর্ষে আমি উঁচু উঁচু করে 2 চা চামচ দিয়ে দিলাম। এতে করে এর দারুণ একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে। এটার ফ্লেভারটাও যেমন সুন্দর, খেতেও ওরকম অনেক সুন্দর হয়। এগুলো আমি মিক্সড করা সর্ষেগুলো আর আমের খোসার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম, কারণ আমি আবার আচারের রসুন প্রেমী মানুষ। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কারণ প্রথমে তো এক বাটি রসুন দেওয়াই হয়েছে। এখন আমি এই যে এখানে 1 কাপ নালি গুড় অর্থাৎ ঝোলা গুড় দিয়ে দিলাম। জানি না আপনারা কোন কোন এলাকায় এই গুড়গুলোকে কী নামে চেনেন, তবে আমরা রংপুরের মানুষ এগুলোকে ঝোলা গুড় অথবা নালি গুড় নামেই চিনি। তো এই যে দেখেন কালারটা কিন্তু কি দারুণ চলে আসছে। গুড় দিয়ে আচার বানালে কিন্তু যে কোনো আচারেরই কালার মাশাআল্লাহ খুবই সুন্দর আসে। এখন এই পর্যায়ে আমি ওই 1 কাপ মেপে রাখা চিনিগুলো দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মিষ্টিটা যখন একটু বেশি হবে তখন এটা খেতেও অনেক ভালো লাগবে। তবে আপনারা চাইলে কমও দিতে পারেন, তবে যেহেতু এটা আমের খোসা দিয়ে বানানো আচার, মিষ্টিটা একটু বেশি দিলেই ভালো হয় আমার মনে হয় আর কি।
তো আমার আচার ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। আমি সিদ্ধর সময় যেহেতু নর্মাল লবণ দিয়েছি, এখন আর আমার নর্মাল লবণ দেওয়ার দরকার নেই। আমি শুধুমাত্র বিট লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরতেই এটা নাড়তেই হবে, কারণ এটা যদি আপনারা নাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি এটাকে যেহেতু একটু আমসত্ত্বর জন্য একটি প্লেটে উঠিয়ে নিব, এজন্য আমি চুলাটা একটু বন্ধ করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। রেখে আমি একটি প্লেটের মধ্যে হালকা সর্ষের তেল ব্রাশ করে নিয়ে আমি আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। আমি এই প্লেট ছাড়াও আরও একটি ছোটো ট্রেতেও নিয়েছি। তো এখন আমি এগুলোকে প্লেটটাকে একটু ট্যাপ করে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে রোদে দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বারান্দায় অনেক সুন্দর রোদ এসেছে। তো এটা রোদে সেট হতে থাকুক প্লেটের মধ্যে, ততক্ষণে আমি বাকি আচারটুকু বানিয়ে ফেলি। তো এই যে আমার আচারটা বানাচ্ছি আমি, এটা আবারও নেড়ে দিচ্ছি। এটা কিন্তু ওই যে বলছি অনবরতই নাড়তে হবে। আচ্ছা, আসলে আচার বানানো একটু একটু কষ্টের, বেশি না কিন্তু আবার। তো এই যে আমি এখানে 1/3 কাপ ভিনেগার দিয়ে দিলাম। আমি কিন্তু আমসত্ত্বের মধ্যে কোনো ভিনেগার দিইনি, যেহেতু ওটা রোদে শুকাচ্ছি আর খুবই সামান্য, ওটা মানে 2 দিনেই শেষ হয়ে যাবে। তো এটা যেহেতু একটু বেশি দিন সংরক্ষণ করতে চাচ্ছি, এজন্য আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম। এখন ওই যে আমার বানিয়ে রাখা আচারের মশলাটা, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবারও ভালোভাবে মিশিয়ে নেব এবং খুব ভালোভাবে নাড়তে থাকব। দেখেন আমার আচারগুলো কিন্তু অনেক বড় বড় ফোঁটায় ফুটতে শুরু করেছে। এর মানে হচ্ছে এর মধ্যে এখন আর কোনো পানি নেই। আর রসুনের কোয়াগুলো দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কোনো রসুনের কোয়া কিন্তু এই মানে একদমই আউলে যায়নি এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আবার বাহিরে অনেক বাতাস উঠেছে। মাশাআল্লাহ, দেখেন কালারটা কি দারুণ এসেছে। আমার তো জ্বলন্ত চুলাতে থাকা অবস্থাতেই খেতে ইচ্ছে করছিল। আর এদিকে আমার প্লেটের আমের খোসার আমসত্ত্ব রেডি হয়ে গিয়েছে। এদিক আর আমি এটা এখন সার্ভ করে নিচ্ছি একটি বাটিতে।
এই যে আলহামদুলিল্লাহ আমার আম রসুনের আমের খোসার আচার রেডি। এই আচারটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। যে আমি একটি রসুনের কোয়া তুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত জোস হইছে, উফ। আর এই যে দেখেন রসুনের কোয়াটা ভেঙে দিচ্ছি, দেখেন কত সুন্দর হবে, একটু মানে হালকা একটু চাপ দিয়ে মাত্রই একদম ভেঙে গেল, কিন্তু কোনো রসুনের কোয়া কিন্তু গলে যায়নি। দেখেন সবগুলোই কিন্তু আস্তে আস্তে হয়ে আছে। তো যাই হোক, আমার এই যে 2 কেজি আমের খোসা আর একটি আমের স্লাইস দিয়ে এই যে এক বাটি আর এই এক পিস হয়েছে। আর এই তো এদিকে আমসত্ত্ব দিয়েছি একটি প্লেটে আর একটি ছোট একটি ট্রেতে। তো এই যে দেখেন কত সুন্দরভাবে শুকিয়েছে। আমি কিন্তু 2 দিন রোদে দিয়েছিলাম, আমার ঘরেই জানালা দিয়ে যে রোদ আসে সেটাতেই দিয়েছিলাম। আপনারা ছাদে দিলে একদিনেই হয়ে যাবে। এই যে আমি এখন কেটে কেটে দেখাচ্ছি, এভাবে রোল শেপ করছি। আপনারা চাইলে এটা বিভিন্ন শেপের করতে পারেন। আমি এর আগেও রোল শেপ করেছি, ম্যাঙ্গো বার করেছি, এজন্য এবার একটু ইউনিকভাবে করলাম। আমি একটি বোতলের ঢাকনা দিয়ে এগুলোকে গোল গোল করে পয়সার মতো করেছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এই শেপগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করছি, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনারাও এই সহজ রেসিপিটি বানিয়ে খাবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।